Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
আগামী দিনের ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিয়ে যেতে পড়াশোনার পাশাপাশি খেলাধুলার বিকল্প নেই। ফতুল্লা থানা বিএনপির কোষাধ্যক্ষ কুতুবপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি নজরুল ইসলাম মাতব্বর সর্বসময় শিশু কিশোরদের উৎসাহ যোগাতে খেলাধুলার ও সুব্যবস্থা করে দেন। একজন রাজনীতিবিদ হিসেবে যেমন তিনি কর্মীদের যথার্থ মূল্যায়ন করেন, অন্যদিকে মানব সেবামূলক কাজ তিনি সর্বসময় করে থাকেন। দুঃখী মানুষের পাশে থেকে সার্বিক সহযোগিতা করা এই মানুষটি সর্বসময় মাদক ইভটিজিং নির্মূলে খেলাধুলাকে বেশি প্রাধান্য দেন। সেই লক্ষ্য বাস্তবায়নে ভুইঘরে একটি ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথি থাকলেও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে তিনি যেতে না পারায় তরুণ প্রজন্মের কিশোরদেরকে ফাইনাল খেলার উপহার তার নিজস্ব অফিস কার্যালয়ে ৪ঠা অক্টোবর শুক্রবার সন্ধ্যার পর হাতে তুলে দেন। জানা যায়, উক্ত ফাইনাল খেলায় বন্ধু জুটি একাদশ চ্যাম্পিয়ন হয়েছিল। তরুণ প্রজন্মকে খেলাধুলায় উদ্বুদ্ধ করতে তিনি সর্বসময় পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।